হাই প্রেশার এবং ডায়াবেটিস রোগীদের জন্য কয়েকটি সতর্কতা, বিশেষ করে খাবারের দিক দিয়ে যদি আপনি একটু লক্ষ্য করতে পারেন তাহলে আশাবাদী আপনি সুস্থ থাকতে পারবেন। বিশেষ করে যাদের হাই প্রেশার রয়েছে তাদের জন্য সতর্কতা। হাই প্রেশার আছে তবে ডায়াবেটিস নেই, মাথা ব্যথা করেন না। হাই প্রেশার এবং ডায়াবেটিস যমজ ভাই। আজকে হাই প্রেশার হয়েছে, কাল ডায়াবেটিস হতে পারে, আজকে ডায়াবেটিস আছে, কাল হাই প্রেশার হতে পারে। একটি আসলে আরেকটি আসার সম্ভাবনা 99%। তাই যদি আপনি সতর্ক থাকতে পারেন ইনশাল্লাহ নিজের মধ্যে অনেক ভালো থাকতে পারবেন। প্রথম নম্বরে লবণ খাওয়া থেকে বিরত থাকুন, বা লবণ আপনি অবশ্যই সতর্কতা খেয়াল করে বা সতর্ক অবলম্বন করে আপনি খাওয়ার চেষ্টা করবেন। 2 নম্বরে ধূমপান বা মদ্যপান বা সকল রকমের নেশাজাত দ্রব্য থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। 3 নম্বরে রেড মিট বা লাল মাংস মাসে 1-2 পিস বাদে বা একান্ত প্রয়োজন বাদে ছাড়া আপনারা কোনো দাওয়াতে যাচ্ছেন, ভরপুর খাচ্ছেন বা ঘরের মধ্যেও সপ্তাহে সপ্তাহে বা 2-4 দিন পর পর রান্না করে খাচ্ছেন, এমন যেন না হয়। 4 নম্বরে চিনিযুক্ত খাবার। এই চিনিযুক্ত খাবার সরাসরি চিনি খাচ্ছেন এমন না, চা কফিতে চিনি দিতে পারেন, চিনিযুক্ত তৈরি করা চিনি দিয়ে সেই খাবারগুলো গ্রহণ করছেন, ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার বা এই ধরনের খাবার গ্রহণ করছেন, এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পাশাপাশি আপনারা অনেকে চা কফি গ্রহণ করে থাকেন দিনে একাধিক কাপ বা অতিরিক্ত বেশি, এটাও কিন্তু আপনাদের উচ্চ রক্তচাপ রোগীদের জন্য ভালো কিছু না। তাই এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। বিশেষ করে আপনারা অনেকে ব্যথানাশক ঔষধ, একটু মাথা ব্যথা, হালকা আঘাতজনিত ব্যথা বা কোনো রকমের পেট ব্যথা, বিভিন্ন সময় বিভিন্ন ব্যথার কারণে ব্যথানাশক ঔষধ গ্রহণ করেন, এটা কিন্তু আপনার কিডনি এমনিতেই রিস্কের মধ্যে আছে হাই প্রেশার রোগীদের। হাই প্রেশার রোগীদের কিডনি এমনিতে রিস্কের মধ্যে থাকে, এর মধ্যে যদি আবার মরারে যদি আবার মারেন তাহলে কেমন হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমি বলি যে আপনি এর জন্য ব্যথানাশক ঔষধ একান্ত খুব গুরুতর আহত ছাড়া, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি গ্রহণ করবেন না। আশা করি বিষয়গুলো অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।